দিদি 10 টাকা দেবেন?
কোনো ভিক্ষা ফিক্ষা নেই। শরীরটা তো বেশ ভালোই শরীর আছে, কাজ করে খাওয়ার ক্ষমতা নেই, লজ্জা করে না?
আর বিস্কুট দেন না দিদি।
চল এখান দিয়ে, হাট, ভিক্ষা নেই, ভিক্ষা নেই, হাট হাট হাট।
আরে এটাও দিদি আমার কাজ দিদি, এটাও আমার কাজ,
হ্যাঁ, খেটে খাও, খেটে মারাও, খেটে মারাও।
আমার এটাও কাজ। দেখেন না জামাই ছেঁড়া এটা আছে।
হ্যাঁ, খেটে মারাও, সোজা রাস্তা আছে, রাস্তা দেখো, কোনো কিছু হবে না।
দেন একটা বিস্কুট দেন না, দেবেন না?
না, হাট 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 হাট।
আমি রাস্তায় বসে আছি ভিক্ষা করার জন্য।
দেন না খাও।
তোমার কাছে থাকলে আমার 2 টাকা দাও,
আমার কাছে না, আমি থাকলে কি আর ভিক্ষা করতাম?
বিস্কুট কিনে খাই। আমার কাছে 2 টাকা থাকলে তুমি দাও, আমি বিস্কুট কিনে খাই।
দিদি 500 টাকা দেবেন? হ্যাঁ কাকিমা দেবেন 500 টাকা?
এই তো বসে আছে।
কেউ না কেউ দাও, কেউ একটু দাও।
500 টাকা দেন,
আমি বাসন মাজি, আমি 500 টাকা দিয়ে বানাই।
পাবেন না দিদি?
আরে কেউ না কিছু একটু দাও, দেখাও যে দিচ্ছি।
আমার কাছে নেই।
কাকু কাকু 500 টাকা দেন, খাবো কিছু।
হ্যাঁ,
500 টাকা দেন না, কিছু খাবো।
তোমার শরীর স্বাস্থ্য বেশ ভালো আছে তো, তুমি তো কাজ করে খেতে পারো।
আমার তো এটাও কাজ কাকু,
এইটা কাজ হলে কি করে হবে?
এটা তো আমার কাজ।
হ্যাঁ,
দেন না 500 টাকা দেন না, এরকম করেন কেন?
তুমি বেশ ভালো শরীর স্বাস্থ্য আছে, তুমি একটু কাজকর্ম করো, কাজকর্ম করে খাও।
দেন না 500 টাকা, ওরকম করেন কেন? দেন তাহলে একটা কিছু খেতে দেন, টমেটো টমেটো, তাহলে একটা আলু মালু কিছু দেন,
আলু খেতে দেবো,
টমেটো দেন নাহলে একটা।
একটা টমেটো 10 টাকা।
ঠিক আছে মাসি 10 টাকা দাও না,
হাসিস না, হাসিস না,
10 টাকা দাও, দাও
না না, হবে না, হবে না,
দাও না, ওরকম করে কেন? দাও,
না না, হবে না, হবে না, হবে না।
দেবে না।
হয়েছে কি? দাঁড়াও।
ও দিদি 10 টাকা দেবেন? কিছু খাবো দেন, 10 টাকা দেন। ঠিক আছে দাদা 10 টাকা দেবেন? দেন দাদা দেন, খাবো। বাবা
খাতার বাড়ি যাবো পয়সার বদলে।
10 টাকা দাও না, খাবো কিছু দাও, দেবো না?
না, আমার কাছে পয়সা নাই।
দাও, না দিলে কি করে?
ও কাকিমা, 10 টাকা দেন না, খাবো।
এটা কি? কতখানা তো ভালো দেখা যাচ্ছে। হ্যাঁ, 10 টাকা খাওনি, দুটো ওখানে বসো, দুটো ভাত দিয়ে খেয়ে
দেন 10 টাকা খাবো। সারাদিন খাইনি, সারাদিন খাইনি।
কি হয়েছে মা?
চলে যাও।
না, ভাত না, 10।
কি হয়েছে?
এ দেখো জ্যান্ত, জ্যান্ত মানুষটা ভিক্ষা।
আরে ওরম করো না, ভিক্ষে করছে, দিয়ে দিয়ে দাও। 5টা টাকা চাইছে, দিয়ে দিলে
দেন
আমার কাছে 1 টাকাও নেই।
যাবে। 5টা টাকা চাইছে, না দেওয়ার কি আছে,
না না,
দেন, খাইনি
দিয়ে দাও।
আমি একটা বিমল খেতে পারবো 5 টাকা দিয়ে।
কাকিমা, কাকিমা খাইনি আজকে, দেন।
এইসব গতর কি সুন্দর কাজ করে খেতে পারে না।
আরে আমার এটাও আমার কাজ, এইটা আমার কাজ,
ও এটা পিসা, এটা কাজ না, এটা পিসা।
এটা আমার কাজ। দেখেন না ছেলে, আমার এটা কাজ না, কাজ
মানি ব্যাগটা ধরে দিয়ে দেবো।
তুমি তো দিতে পারতে মা।
না না
আরে ও ভিক্ষেই তো করতে এসছে, তা কি হয়েছে? ভিক্ষা করছে তার কি হয়েছে?
না না না,
আমি দিয়ে আসছি, যাও, আমি দিয়ে আসছি।
তুমি আবার কোথায় দিতে যাচ্ছ?
ও দাদা, দেখতে তো হেবি সুন্দর, বিয়ে থা করছেন?
না,
তাহলে আবার ভিক্ষে করছেন?
কি করবো, এটা আমার কাজ।
ও ফোন নাম্বার আছে?
912395। কাকিমা
মা গো, না বলছি, আরে আমার ফোনে পয়সা নেই, কি করে তোমাকে ফোন করবো?
ভালো। ও আমি কালকে একটা আইফোন কিনলাম, হ্যাঁ,
বাবা, আইফোন, বাহ দারুণ ফোন হয়েছে তো।
আবার ই কিনেছি পালসার,
কি পালসার? বাবা, তাই কি এই ভিক্ষা করে বাড়িও করেছো?
ভিক্ষা করে দোতলা বাড়ি করেছি, সুন্দর বাড়ি।
শোনো, আমার মা তোমাকে দেবে না, কারণ ওই তুমি যেহেতু ভিক্ষা করো, হ্যাঁ, তা আমরা তোমাকে যাবো ওখানে, বুঝেছো? ঠিক আছে, আমি ফোন করবো ওখানে, আমি ফোনে পয়সা নেই, তুমি একটু ব্যালেন্স ভরে দিও, ঠিক আছে?
তারপর ফোন করো তাহলে। আচ্ছা, আমি ব্যালেন্স করে দেবো ওখানে।
আমার নাম্বারটা তো আছে তোমার কাছে, ব্যালেন্স ভরে দিও, আমি ফোন করবো না।
ঠিক আছে, আইফোন দেবো ওখানে, তা পরশু দিন দিবো।
আর আইফোন দেওয়া বলছে কবে? কালকে? ঠিক আছে, তুমি নিয়ে এসো, হ্যাঁ, পরশুদিন নিয়ে এসো, তারপর আমরা যাবো, ঠিক আছে? যাও।
দাদা 10 টাকা দেবেন? হ্যাঁ, কি গো?
দাঁড়াও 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 দাঁড়াও, মা একটু পাশের বাড়ি গেছে, বুঝতে পেরেছো?
আচ্ছা আচ্ছা, এই যে এই 1 ঘন্টা।
কখন বেরিয়েছো?
তোমার জন্য আইফোন এনেছি।
ও তাই, বাহ, খুব সুন্দর হয়েছে, দারুণ হয়েছে, দারুণ হয়েছে, দারুণ।
ভালো হয়েছে না? ঠিক আছে।
ঠিক আছে, খেয়েছো কিছু? খেয়েছো?
হ্যাঁ খেয়েছি, টিফিন করে ওই দোকানে খেতে দিল, খেলাম।
খেয়েছো? খেয়েছো? ও, আর বাড়ির সবাই ভালো আছে?
সবাই ভালো আছে।
সবাই বসবে নাকি?
না, তোমার শরীর ভালো আছে তো? না আমার কাকিমা যদি আসে।
হ্যাঁ ঠিক আছে, চলে আসবে, এখানে পাশের বাড়ি গিয়েছে।
হ্যাঁ ঠিক আছে, তাহলে ফোন করো।
এ কি রে বাবা, আবার আজকেও এসেছে?
ও উনি ভিক্ষা করতে আসে মা,
আরে ডেলি ডেলি কি ভিক্ষা করতে আসে?
ডেলি ডেলি কোথায়, সপ্তাহে একদিন আসে উনি।
আর আসে তো দেখি তোমার কাছেই এসে ডাকে, কাকা ওদিকে সেদিকে যায় না।
কাকিমা আমার তো কাজ এইটুকু।
উনি ওই পরিচিত বাড়িগুলোতেই, পরিচিত বাড়ি সব বাড়িতেই যায় মা, চিল্লা চিল্লি করো না, উনি ভিক্ষারি মানুষ, ভিক্ষা করতে আসে।
ও এক বাড়িতেই? হ্যাঁ, এখানে আর আসবে না, কেউ দেবে না,
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
যাও যাও
আর কোনোদিন আসবে না।
ঠিক আছে কাকিমা, ঠিক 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 আছে কাকিমা।
যাও যাও, তুমি যাও, তুমি যাও।
হ্যাঁ বৌমারে দেবো।
হ্যালো, এই তো তোমার বাড়ির পাশে আছি, তোমার মা নেই তো? হ্যাঁ তাহলে তাড়াতাড়ি বেরিয়ে আসো। হ্যাঁ তাড়াতাড়ি বেরিয়ে আসো, তাড়াতাড়ি, তোমার বাড়ির পাশে আছি।
হ্যাঁ হ্যাঁ আসছি আসছি, দাঁড়াও।
মাসি কাঁদছো কেন?
মেয়েটা চলে গেছে কার সঙ্গে? ওই ভিখারিটা আসে ডেলি ডেলি।
হ্যাঁ, মনে হচ্ছে ভিখারির সঙ্গেই গেছে। কেন যখনই আসে তোমার মেয়ে দেখি দাঁড়িয়ে দাঁড়িয়ে ওই ভিখারির সঙ্গেই গল্প করতো।
হ্যাঁ, ওই ভিখারির সঙ্গেই পুটুর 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 করতো।
তা বলে একটা ভিখারির সঙ্গে চলে গেল, আর কোনো ছেলে দেখলো না?
কি বুঝবো, আর ভিখারির সঙ্গে গেছে নাকি?
তোমার মেয়ে কি সুন্দর দেখতে, আর ভালো ঘরের মেয়ে, আর ভিখারির সাথে গেছে।
গেছে পুরো ভিখারিটার সঙ্গে।
হ্যাঁ,
ভিখারি তো সেরকম ভিখারি আসতো, আইসেই ডাকতো, আর কোথাও যেত না, এইখানেই আসতো।
ওই তোমার মেয়েকে নিয়ে পালাবে বলে আসতে পারে, পারে তুমি তো বুঝতে পারোনি,
হ্যাঁ আমি কি করে বুঝবো? আমি আবার ভিক্ষা দিতাম না, উনি ঘর থেকে বেরিয়ে ভিক্ষা দিত।
পালাবে বলেই দিত।
হ্যাঁ আমি বারণ করতাম আর ভিক্ষা দেবো না আমি, তুমি যাও কাজ করে খাও, তাও শুনতো না। আসবে তো একদিন, একদিন আসবে তো, সেই সময় দেবো, মেয়েরাও দেবো আর সেই ভিখারি বেটারেও দেবো।
তোমার মেয়ের মতন দেখো তো। হ্যাঁ, তোমার মেয়ে আসছে কিন্তু সঙ্গে কি এটা সাহেবের মতন দেখতে, সাহেবের মতন ওটা কত সুন্দর সেজে গুজে আসছে।
হ্যাঁ দেখ না, আসলে আমি ঘরেই ঢুকতে দেবো না একদম। হ্যাঁ আসুক না, আমি একদম আমার দরজা দিয়ে দেবো।
ভালো আছো মাসি? মা
কে মা?
দরজা খোলো।
কে মা? তোর জন্য মান সম্মান নাই, তখন তোর মা ডাকিস কি করে?
মা ভালো আছেন মা?
একটা ভিখারির সঙ্গে চলে গেছে মা না আমি তোমাদের
মা আমার ভিখারি না, আপনার মেয়েকে জিজ্ঞাসা করুন, আমি তিনতলা বাড়ি করেছি, মার্বেল দিয়ে আপনার মেয়েকে আইফোন দিয়েছি, আমার গাড়ি আছে, ভিখারি না, ভিক্ষা করেই করেছি সব।
ভিখারি না মানে? হ্যাঁ। ও, তার মানে আমার মেয়েটারে দেখে তুমি ভিক্ষা করতে বেরিয়ে গেছিলা?
আপনার মেয়ে সুখী আছে যে। হ্যাঁ মা, আপনি আপনি যে জিজ্ঞাসা করুন, আপনার মেয়ে খুব সুখী আছে মা, জিজ্ঞাসা করুন।
হ্যাঁ সুখে আছে। হ্যাঁ না।
রাগ করছো কেন মা?
আমি
তুমি জানো তোমার জামাই আমাকে কতটা সুখে রেখেছে?
হ্যাঁ।
3টে গাড়ি কিনেছে, আইফোন আমায় দিয়েছে, তোমার
হ্যাঁ।
আইফোনে,
জামাই একটা আইফোন কিনেছে, 3তলা বাড়ি করেছে।
তো মান সম্মানটা তো চলে গেল। হ্যাঁ।
তো কি হয়েছে মা? পয়সাই এখন জীবনের সবকিছু। ভিক্ষে করুক আর যাই করুক, কাজ করে নি, চুরি তো করেনি মা।
বাবা
তারপরে আমার রিল্যাক্সে আছি, মাটিতে পা দিই না, গাড়ি করে চলাফেরা করি। তুমি ওরকম করছো কেন? তোমার জামাই এখন ওপর র্যাঙ্কের ভিখারি।
বাবা,
তুমি কি ভেবেছো সেই রাস্তার ভিখারি নাকি? যা ছিল আগে, এখন উপর টপ র্যাঙ্কের ভিখারি হয়ে গেছে তোমার জামাই।
ও, তার মানে ডেলি আসুক আমার বাড়ি ভিক্ষা করতে, তোমার ঘরেও।
না মা, তুমি তোমার লাগবে, তুমি বলো। তোমার জামাই তোমার ঘরেই দেখছো না?
হ্যাঁ
হ্যাঁ
আমি বলেছি মার ঘর একতলা করে দিতে, তুমি চিন্তা করছো কেন?
আমি মাকে করে দেবো বলেছি তো।
তোমার ঘর একতলা হয়ে যাবে।
মাকে।
না না চাই না দি, ভালো হয়েছে তোমার মেয়ে জামাই ঘরে দাও, তোমার ভালো হয়েছে, বড় লোকের ঘরে।
তোমার ঘর, চলো ঘর, তোমার জামাই এসে ঘরে তো দেবো। হ্যাঁ, তোমার স্ট্যান্ডার্ড ভিখারি তোমার জামাই।
স্ট্যান্ডার্ড ভিখারি জামাই, আমি বুঝতে পারছি।
হ্যাঁ চলো ঘরে চলো, টাটা, তোমরা ভালো থেকো সবাই। নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আর শুভ সন্ধ্যা। আমি Nonod boudir juti চ্যানেল থেকে বলছি। আমার ভিডিওটা পুরোটা দেখবেন, স্কিপ করবেন না। আর ভিডিওটা দেখার পরে কমেন্ট করতে কিন্তু ভুলবেন না যে ভিডিওটা কেমন লাগলো। অপেক্ষায় থাকলাম কিন্তু। আর আমি কিন্তু কমেন্ট বক্স চেক করে দেখবো আপনারা কে কী কমেন্ট করেছেন।